আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। সিআরআই এর দায়িত্বে পুতুল, আগের মতো চালাচ্ছেন প্রোপাগান্ডা। সেনাপ্রধান কেন আওয়ামী লীগ পুনর্বাসনে তৎপর? সেনা ও জনতার করণীয় কি? ১১৬ অনুচ্ছেদের কিছু অংশ বাতিল, বিচার বিভাগের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরল সুপ্রিম কোর্টে। ক্রসফায়ার নির্যাতন অপহরণের জন্য র্যাবের উপরে স্যাংশন দেয় যুক্তরাষ্ট্র সাবেক আইজিপি। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আছে মাত্র ৬ মাস, সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে? নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের ট্রাম্পের বিরুদ্ধে ১,০০০ বেশি বিক্ষোভ সমাবেশ। ট্রাম্পের কণ্ঠে উল্টো সুর, ৬ লাখ চীনা শিক্ষার্থীকে ভিসা দেওয়ার ঘোষণা। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। সিআরআই এর দায়িত্বে পুতুল, আগের মতো চালাচ্ছেন propaganda. Centre for Research and Information CRI দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রচারণার অন্যতম হাতিয়ার হিসেবে আলোচিত। বর্তমানে পুতুলের দায়িত্ব সংগঠনের আগের মতোই প্রোপাগান্ডা কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম, ডিজিটাল প্ল্যাটফর্মের তরুণ প্রজন্মকে প্রভাবিত করার চেষ্টা করছে। স্পষ্টভাবে ধরা পড়ছে সরকারের বিভিন্ন কার্যক্রম বা নীতিকে ইঙ্গিত বা চরমভাবে উপস্থাপন করা হচ্ছে। সমালোচকরা জায়গাগুলোর ইচ্ছাকৃতভাবে আড়াল করা হচ্ছে। এতে নিরপেক্ষতা বা তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে। অনেকে মনে করছেন সিআরআই রাজনৈতিক স্বার্থে কাজ করায় গণতান্ত্রিক চর্চা দুর্বল হচ্ছে এবং জীবন এবং স্বাধীন চিন্তার পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেনাপ্রধান কেন আওয়ামী লীগকে পুনর্বাসনে তৎপর? সেনা ও জনতার করণীয় কী? সেনাপ্রধানের ভূমিকা নিয়ে জনমনের প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে আওয়ামী লীগ পুনর্বাসন প্রসঙ্গে জনগণ ও সেনার মধ্যে আস্থার সম্পর্ক বজায় রাখা জরুরি। এই মুহূর্তে রাষ্ট্রীয় স্থিতিশীলতা, গণতন্ত্রের চর্চা, ন্যায় বিচারের প্রতিষ্ঠা করার সতর্ক পদক্ষেপ প্রয়োজন। সেনা ও জনতার করণীয় নির্ধারণ এখন জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে। ১১৬ অনুচ্ছেদের কিছু অংশ বাতিল, বিচার বিভাগের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরল সুপ্রিম কোর্টে। বিচার বিভাগের স্বাধীনতা রক্ষায় ১১৬ অনুচ্ছেদের কিছু অংশ বাতিল হওয়া একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। এতে সুপ্রিম কোর্টে তার পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে পেল। এটি দেশের বিচার ব্যবস্থা বা গণতন্ত্রের জন্য ইতিবাচক পদক্ষেপ। তবে বাস্তবায়ন নির্ভর করবে সরকারের সদিচ্ছা, প্রশাসনিক সহযোগিতার উপরে। জনগণ এখন বিচার বিভাগকে নতুন আশা নিয়ে দেখছে। ক্রসফায়ার নির্যাতন অপহরণের জন্য র্যাবের উপরে স্যাংশন দেয় যুক্তরাষ্ট্র সাবেক আইজিপি।
সাবেক আইজিপির বক্তব্যের র্যাবের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ আর স্পষ্ট করেছে। যুক্তরাষ্ট্রের স্যাংশন মানবাধিকার ইস্যুকে সামনে আনে। ক্রসফায়ার, অপহরণ, নির্যাতনের অভিযোগ দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এই প্রেক্ষাপটে সংস্কারমূলক পদক্ষেপ ও জবাবদিহিতা জরুরি। সরকারকে মানবাধিকার রক্ষা নিশ্চিত করতে হলে কার্যকর পদক্ষেপ নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আছে মাত্র 6 মাস। সংস্কার কীভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে জনমনে উদ্বেগ প্রকাশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের 6 মাস মেয়াদের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন কতটা সম্ভব হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক সংকট নিরসন, নির্বাচনী প্রক্রিয়ায় সদিচ্ছা এবং প্রাতিষ্ঠানিক সংস্কারের সময়সীমা সীমিত। তাই অগ্রাধিকার ঠিক করে দ্রুত কার্যকর পদক্ষেপ জরুরি হয়ে দাঁড়িয়েছে। জনগণের আস্থা অর্জনের এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যেই ক্রসফায়ার, নির্যাতন, অপহরণের জন্য র্যাবের ওপরে স্যাংশন দেয় যুক্তরাষ্ট্র সাবেক আইজিপি। সাবেক আইজিপির বক্তব্য র্যাবের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ আরও স্পষ্ট করেছে। যুক্তরাষ্ট্রের স্যাংশন মানবাধিকার ইস্যুকে সামনে আনে। ক্রসফায়ার, অপহরণ, নির্যাতনের অভিযোগ দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এই প্রেক্ষাপটে সংস্কারমূলক পদক্ষেপ ও জবাবদিহিতা জরুরি। সরকারকে মানবাধিকার রক্ষা নিশ্চিত করতে হলে কার্যকর পদক্ষেপ নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আছে 6 মাস। সংস্কার কীভাবে বাস্তবায়ন হবে? অন্তর্বর্তীকালীন সরকারের 6 মাস মেয়াদে কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন কতটা সম্ভব হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক সংকট নিরসন, নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা, প্রাতিষ্ঠানিক সংস্কারের সময়সীমা সীমিত, তাই অগ্রাধিকার ঠিক করে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। জনগণের আস্থা অর্জনই এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের উপরে হামলা রাজনৈতিক সহিংসতার নতুন মাত্রা তুলে ধরে। তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে বলে এই পরিস্থিতি আরও তীব্রতর হয়েছে, যা উদ্বেগজনক। রাজনৈতিক বিরোধ নিষ্পত্তির পরিবর্তে সহিংসতা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত করেছে। এই ঘটনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরপেক্ষ তদন্ত অপরিহার্য। যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্পের বিরুদ্ধে 1000-এর বেশি বিক্ষোভ সমাবেশ। ট্রাম্প নীতি ও আচরণের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে 1000-এরও বেশি বিক্ষোভ সমাবেশ জনগণের অসন্তোষকে স্পষ্ট করেছে। এই ধরনের প্রতিবাদ গণতান্ত্রিক শক্তি ও সামাজিক বিভাজনের প্রতিফলন। বিরোধীরা তার নীতি পরিবর্তনের দাবি তুলেছে। নির্বাচনের আগে আন্দোলনে ট্রাম্পের জনপ্রিয়তা বড় প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্পের কণ্ঠে উল্টো সুর, 6 লাখ চীনা শিক্ষার্থীকে ভিসা দেওয়ার ঘোষণা। সাম্প্রতিক চীনের প্রতি কঠোর অবস্থান নেওয়া ট্রাম্প এবার 6 লাখ চীনা শিক্ষার্থীকে ভিসা দেওয়ার ঘোষণা দিয়েছে। এটি মার্কিন শিক্ষা খাত ও কূটনৈতিক সম্পর্কের ভারসাম্য রক্ষার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। অর্থনৈতিক স্বার্থের কারণে যুক্তরাষ্ট্র হয়তো চীনের সঙ্গে সম্পর্কের নতুন দিক উন্মুক্ত করতে চাইছে। এই ছিল সংবাদ বিশ্লেষণ। RunsNews শেষ করব, তার আগে জানিয়ে দিচ্ছি প্রধান প্রধান শিরোনামগুলো আরও একবার।
সিআরআই এর দায়িত্বে পুতুল, আগের মতো চালাচ্ছেন প্রোপাগান্ডা। সেনাপ্রধান কেন আওয়ামী লীগ পুনর্বাসনে তৎপর? সেনা ও জনতার করণীয় কি? 116 অনুচ্ছেদের কিছু অংশ বাতিল, বিচার বিভাগের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরল সুপ্রিম কোর্টে। ক্রসফায়ার নির্যাতন অপহরণের জন্য র্যাবের উপরে স্যাংশন দেয় যুক্তরাষ্ট্র সাবেক আইজিপি। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আছে মাত্র 6 মাস, সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে? নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের ট্রাম্পের বিরুদ্ধে 1000 বেশি বিক্ষোভ সমাবেশ। ট্রাম্পের কণ্ঠে উল্টো সুর, 6 লাখ চীনা শিক্ষার্থীকে ভিসা দেওয়ার ঘোষণা। এই ছিল সংবাদ।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।